প্রিয় দর্শক, খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলার গুচ্ছগ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বটিয়াঘাটা নামকরণ ও প্রাচীন ইতিহাস বলতে গেলে ধারণা করা হয় খুলনা থেকে কলকাতায় স্টিমার যোগে যাওয়ার পথে বটিয়াঘাটা একটি গুরুত্বপূর্ণ ঘাট ছিল। এইখান থেকে সুন্দরবনের সুন্দরী কাঠ দিয়ে তৈরি বৈঠা বিক্রি করা হতো, যার কারণে এই স্থানটির নাম হয় বৈঠাঘাটা। পরবর্তীতে সেটা বটিয়াঘাটা নামে পরিচিতি লাভ করে। প্রিয় দর্শক, বটিয়াঘাটার এই গুচ্ছগ্রামে যেতে হলে আপনাদেরকে এই নদী পাড়ি দিতে হবে। এই নদীর নাম আমি জানি না, অনেকেই পশুরহাট নদী বা রূপসা নদী বলে থাকে, তবে আমার সঠিক জানা নেই। আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে যে গুচ্ছগ্রাম দেখাবো, এইটা মূলত ভূমিহীন গৃহহীন মানুষের জন্য বাংলাদেশ সরকারের একটি পুনর্বাসন প্রকল্প ছিল। এইখানে একত্রে বহু পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। প্রতিটি পরিবার পেয়েছে বসবাসের জন্য একটি ঘর, সাথে আছে পুকুর, খেলার মাঠ, গ্রামীণ রাস্তা এবং কখনো কখনো বিদ্যালয় ও মসজিদের মতো সামাজিক সুবিধা। এইখানকার পরিবারগুলো ছোট পরিসরে কৃষিকাজ, হাঁস মুরগি পালন, মাছ চাষের মতো কাজ করে জীবিকা নির্বাহ করে। প্রিয় দর্শক, বটিয়াঘাটা উপজেলার এই গুচ্ছগ্রামগুলো আজ ভূমিহীন মানুষের হাসি খুশির ঠিকানা। এ যেন নতুন জীবন, নতুন এক আশা।
প্রিয় বন্ধুরা, এই গ্রামটা যতটা না বেশি সুন্দর আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, বাস্তবে ততটা সুন্দর। অনেকটা সময় আপনাদের মনে হইতে পারে যে গ্রামের ভিতরে কি শান্তি আছে, বা এরকম এই যে মাটির রোড ধরে হাঁটার ভিতরে কি আনন্দ আছে। আসলে এইটাতে আমার বেশ ভালো লাগে এবং অ্যাডভেঞ্চার জিনিসটা আমার বেশ ভালো লাগে, বিশেষ করে একা একা। এই দেখেন, রাস্তাঘাটে কেউ নাই, আমি একা। চমৎকার এই অভিজ্ঞতাটা আপনি আপনার বন্ধু বান্ধব নিয়েও যদি এক্সপিরিয়েন্স করতে চান, খুব একটা খারাপ হবে না।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি গুচ্ছগ্রাম থেকে এই ভিডিওটি দেখে থাকেন অথবা বটিয়াঘাটার যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই গুচ্ছগ্রাম নিয়ে আপনারা যদি একটি ডিটেলসে ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট ভিডিও করার চেষ্টা করব। Thank you so much.